ভয় পাবেন না এসআইআর নিয়ে বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে আপনার বাবা মায়ের নাম ভোটার লিস্টে না থাকলে আপনাদেরকে কি করতে হবে এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন বন্ধুরা প্রথমত আপনাদেরকে জানিয়ে দিয়ে আপনারা প্রত্যেকেই জানেন আজ থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর শুরু হয়েছে বিএল অফিসাররা শহর থেকে গ্রাম অনেক জায়গায় গিয়ে অ্যানোমারেশন ফর্ম কিন্তু বিলিও করে দিয়েছে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রচুর লোক রয়েছে যাদের বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্ম বিলি করবে বেল অফিসাররা তবে তার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন কি বলেছে কমিশনের নির্দেশ মেনে মঙ্গলবার থেকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর কাজ শুরু করে দিয়েছে কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার বিএলওরা আর এদিন কলকাতার মহামিছিল শেষে জোড়াসাগরের সভা থেকে রাজ্যবাসীকে আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমরা থাকতে বাংলার একজন যোগ্য নাম বাদ দিতে দেব না প্রয়োজনে নিজেদের জীবনের রক্ত তো দিয়ে হলেও তা রক্ষা করব। দেখুন এখানে কি বলেছে পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টি দু হাজার দুই সালের ভোটার লিস্টে অভিভাবকের নাম নেই জানিয়ে মমতা বলেন অভিষেক তো জন্মেছে সাতাশি সালে দু সালের ভোটার লিস্টে ওর নাম উঠবে কি করে তো ও দু সালের প্রথম ভোটাধিকার প্রয়োগ করেছে পাশাপাশি দেখুন আরও কি বলেছে এসআইআর ঘোষণার পরে ইতিমধ্যেই রাজ্যের বেশ কয়েকজন আতঙ্কে আত্মঘাতী হয়েছে বলে অভিযোগ এ ব্যাপারে যাতে আরও একটা প্রাণও না যায় সেজন্য রাজ্যবাসীকে বড়া ভয় দিয়ে মমতা বলেন দু সালের ভোটার লিস্টে যাদের মা বাবারও নাম নেই তাদের বলছি বিজেপির কথায় অযথা প্যানিক হবে না নিজেদের মূল্যবান প্রাণ এভাবে নষ্ট করে দেবেন না মা বাবার সার্টিফিকেট ছাড়াও অনেক নথি রয়েছে সেগুলো দেখানো যাবে সেই নথিগুলো করিয়ে নিন আমাদের যে বিএল অর্থাৎ বুথ লেভেল এজেন্ট থাকবে তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন তা বলে বিজেপির ক্যাম্পে ভুল করেও কিন্তু চলে যাবে না তো বুঝতেই পারলেন দু সালে যে আপনার নাম নেই আপনার মা বাবার নাম নেই তাহলেই যে ভোটার লিস্টে আপনার নাম উঠবে না তেমনটা নয় অনেক ডকুমেন্টস রয়েছে অনেক কাগজপত্র রয়েছে যেগুলো আপনারা এখনই রেডি করতে পারেন সেগুলো রেডি করে যদি আপনারা দেখান তাহলেই কিন্তু এসআর আপনারা হানড্রেড পারসেন্ট করাতে পারবেন আপনারা হয়তো ভাবছেন বিএল অফিসাররা আসলেই আপনাদের ডকুমেন্টস দেখাতে হবে তেমনটা কিন্তু নয় ইতিমধ্যেই বিএল অফিসাররা আজকে যে জায়গায় গিয়েছে সেখান থেকে আমরা খবর পেয়েছি বিএল অফিসাররা যেখানে গিয়েছে শুধুমাত্র তাকে অ্যানুমারেশন ফর্ম দিয়েছে তাদের একটি রেজিস্ট্রি খাতা রয়েছে সেখানে সিগনে চার করিয়ে নিয়েছে এবং পাশাপাশি তাদেরকে একটি সময় দেওয়া হয়েছে অর্থাৎ কোথাও চার দিন বা পাঁচ দিনের জন্য বলেছে যে আপনারা এই ফর্মটি ফিল করে রাখবেন চার দিন বা পাঁচ দিন পরে এসে আমি ফর্মটি সংগ্রহ করব শুধুমাত্র বিএল অফিসাররা কিন্তু এটাই বলেছে এবং ফর্মটি আপনাদেরকে দিয়েছে সেই ফর্মটি আপনারা ফিল করবেন আপনাদের আধার কার্ডের ডকুমেন্টস দিয়ে পাশাপাশি আপনার বাবা মার নাম দিয়ে পাশাপাশি আপনার মোবাইল নাম্বার দেবেন তাহলেই কিন্তু ফর্মটি ফিল আপ হয়ে যাবে যদি দু সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে লিখবেন যদি না না থাকে বাবা মার নাম থাকে তাহলে রিলেটিভ দিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করে সিগনেচার করে বিএল অফিসাররা যখন আসবে তাদেরকে জমা করে দেবেন কোনোরকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না তবে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নাম যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে ডাকতে পারে তাহলে আরও যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনারা দেখাতে পারেন অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে সেখানে প্রচুর ডকুমেন্টস রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটা দেখালেও হবে দেখুন এখানে কি বলেছে মমতা এও বলেন মনে রাখবেন আমরা থালা বাটি বেঁচে হলেও আপনাদের সাহায্য করব। আমাদের ভোট আমাদের অধিকার এই হক আমরা কেড়ে নিতে দেবো না প্রয়োজনে বিজিবিকে উৎখাত করে দেবো দেখতে পাচ্ছেন জান দেব কিন্তু মান কেড়ে নিতে দেব না একই সঙ্গে মাতুয়াদের পাশে দেখতে পাচ্ছেন সরি মতুয়াদের পাশে থাকার বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন মতুয়াদের কার্ড করে দেওয়ার নাম করে ক্যাম্প করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে এসব ফাঁদে পা দেবেন না আমি ঠাকুরবাড়ির নামে শপথ করে বলছি আমি থাকতে আপনাদের কোনো ক্ষতি হতে দেব না রক্ষা করবই তিনি প্রথম সচিত্র ভোটাধিকার দাবিতে আন্দোলন সংগঠিত করেছিলেন বলে মনে করিয়ে মুখ্যমন্ত্রী বলেন যারা মারা গিয়েছে তাদের নাম বাদ যাক কিন্তু তা বলে যোগ্যদের নাম বাদ দেবে এত বড় স্পর্ধা এসআইআর হোক কিন্তু বেছে বেছে বিরোধী রাজ্যে এসআইআর করার জন্য কেন এত তাড়াহুড়া লেগে গেছে মমতা বলেন অভিযোগ ষোলো একুশ চব্বিশ এ ভোটে পরাজয়ের পর এবার পেছনের দরজা দিয়ে বাংলা দখল করার চেষ্টা করছে বিজেপি তাই এসআইআর নাম করে বাংলায় দু কোটি মানুষের নাম কেটে দেয় কেটে ওরা ভাবছে বাংলা দখল করে নেবে বাংলার মানুষ ওদের ওই স্বপ্ন পূরণ করতে দেবে না ওরা জানে না জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি ভাবছে ডেমোক্রেসি কেউ কেড়ে নেবে তা আমি হতে দেব না জনতার এও বলেন প্রয়োজনে আদালতে যান কিন্তু কোনো এজেন্সি দেখে ভয় পাবেন না ওদের ভয় পাওয়ার কোনো কারণ নেই দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা ভয় পাবেন না রাজবংশী ভাই বোনেরা বলবো আসাম থেকে চিঠি আসছে ছুঁড়ে ফেলে দেবেন নির্বাচন কমিশনকে কটাক্ষ করে মমতা এও বলেন মোদীবাবু শাহবাবুকে খুশি করতে কুরসিবাবু নতুন নতুন ইতিহাস তৈরি করতে চাইছে ওনার ইতিহাস দেখতে পাচ্ছেন পাতিহাসে পরিণত হবে এমনটাই কিন্তু তিনি আজকে মন্তব্য করেছেন তো বন্ধুরা বুঝতেই পারলেন আমিও আপনাদেরকে একটা কথাই বলবো বিএল অফিসার আপনাদের বাড়িতে গেলে আপনার যদি দু হাজার সালে ভোটার তালিকায় না থাকে বাবা মায়ের নামও না থাকে তাহলেও আপনারা ভয় পাবেন আপনারা ফর্মটি ফিল আপ করে তাদেরকে জমা করে দেবেন তারা অবশ্যই কিন্তু আবার যদি নোটিশ আসে আপনার নামে তারা অবশ্যই আপনাকে নোটিশ দিয়ে যাবে সেখানে হিয়ারিংয়ের ডেট লেখা থাকবে সেই ডেটে যদি আপনারা যান তাহলেই কিন্তু হয়ে যাবে কোনো রকম কিন্তু অসুবিধায় আপনাদের আর পড়তে হবে না তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগে লাইক করবেন ওদের সাথে শেয়ার করবেন নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ধন্যবাদ